হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আজ আমার জন্মদিন, জানো তো। আজকে হচ্ছে আমার মা এবং দুই ভাই আসবে, মামার ছেলে একটা, একটা আমার ভাই, ও দুজন আসবে আর মা আসবে। আমার শরীরটা কিন্তু একদমই ভালো না, জানো তো, তোমরা দেখে আমাকে বুঝতে পারছো। তো আমার বরমাসি আমাকে জন্মদিনে কি গিফট করলো এবং মা কি দিল সব কিছু তোমাদের পরের ভিডিওতে আমি দেবো। আর হচ্ছে সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমার শরীরটা সুস্থ হয় এবং আমি ভালো থাকি সবসময়। আজকে আমার জন্মদিন তোমাদের বলে দিলাম, সবাই একটু আশীর্বাদ করো আমাকে। আর হচ্ছে আমার বরমাসে আজকে আমার জন্য বাজার করে নিয়ে এসছে মাটন, তা আমি হচ্ছে মাটন রান্না করছি, সবটাই দেখাবো তোমাদেরকে। মাটন রান্না করছি, আর করবো মাটন কিমা দিয়ে চানা মশলা, আর করবো লুচি, ঠিক আছে। আর আমার ভাই আসবে, মা আসবে, আর বাড়িতে সবাই যারা যারা আছে সবাই মিলে খাবো। তার জন্য তো সবটাই তোমাদের দেখাবো, কি রান্না করলাম কি না করলাম, কেমনভাবে করলাম সব কিছু, ঠিক আছে। আমি তোমাদের দেখাবো। আমার খুব ইচ্ছা যে আমি নিজের হাতে সব কিছু রান্না করবো, তো আমি সব কিছু রান্না করছি আস্তে আস্তে, তোমাদের সবটাই আমি দেখাবো, ঠিক আছে বন্ধুরা। ততক্ষণ তোমরা, আমি বললাম আমাকে সবাই আশীর্বাদ করো, যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো আমি জাস্ট স্নান করে এসেছি, কিন্তু চুল টুল এখনও কিছু আঁচড়াইনি, তো স্নান করে এসেছি। আর তোমাদের কাছে ভিডিওটি আমি পোস্ট করে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে। আর আমি রান্না করছি আস্তে আস্তে। এখন হচ্ছে তোমরা আমার এই কথাগুলো শোনো, আর যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তারা অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। আর হচ্ছে পরবর্তী ভিডিওতে সব মানে মা বলেছে এটা ওটা সেটা রান্না করে কিনে সব নিয়ে আসবে, সেটা আমি জানি না, আমাকে এখনো বলেনি কি নিয়ে আসবে কি না নিয়ে আসবে। সমস্তটা তোমাদেরকে ভিডিওতে দেবো এবং আমি রান্না করে সাজিয়ে সমস্তটা সবটাই তোমাদের আমি দেখাবো, ঠিক আছে বন্ধুরা। ততক্ষণ এই ভিডিওটাই দেখো। আর জানো তো একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার করার, আমার জানো তো বৃষ্টি মানে জন্মের সময় না কোনো বৃষ্টি হয়নি জানো তো, কিন্তু আজকে জানো তো বৃষ্টি হলো। কি বলবো, এখন সব দিন পাল্টিয়ে গেছে। আমার জন্মের সময় কোনো বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম ছিল। আজকে দেখো গরমকাল, তবুও অতটা গরম নেই এবং মেঘলা আকাশ, আবার বৃষ্টিও হয়েছে দু চার ফোঁটা, জানো তো, কি আর বলবো বলো। ঠিক আছে, ভিডিওটি এইটুকুনি ছিল, টাটা।